এই মুহূর্তে আমাদের সঙ্গে যারা, আমাদের ফ্লোরাসের সঙ্গে যারা জুড়েছে, মাসে 50,000 টাকার উপরে কামাচ্ছে, আমরা যতটা সাহায্য করতে পারি করবো।
50,000 টাকা।
এই টাইপেরও মাল নিতে পারেন বা নর্মাল এরকম মাল নিতে পারেন, অনেক কম দামের মধ্যে এসিডিসি পেয়ে যাবে। কম খরচের মধ্যে আমাদের কাছে এই সব মাল পেয়ে যাবে। এরকম স্কোয়ার ফিট নেবেন, এটা সাপোজ 6 ইঞ্চির আছে বা 8 ইঞ্চির আছে, বড় রয়েছে, এরকম ইঞ্চির উপরে ডিপেন্ড করে। দোকান বা ঘরের জন্য, মানে যারা কারো স্টুডিও মিডিও রয়েছে ওদের জন্য, ঠিক আছে, আপনারা পারচেস করবেন, ওদের জন্য গিফট রয়েছে।
আচ্ছা।
করবে 50,000 টাকার উপরে 6,000 টাকা চোখ বন্ধ করে কামাতে পারবে।
হুম হুম।
এরকম টিউবলাইটের আপনারা পেটিতে 50 পিস করে থাকে, 10-15 পিস 20 পিস করে নিতে পারবেন। মার্কেটের এখন রেট চলছে মানে 480 টাকা।
আচ্ছা
ভালো, সব থেকে ভালো মালের কথা বলছি। আমাদের কোয়ালিটি, আমাদের যেটা রেট 0.5 ওয়াট থেকে শুরু করে আমাদের 200 ওয়াট পর্যন্ত সব গ্যারান্টি মাল রয়েছে।
আচ্ছা, প্রথমে বলে দিন আপনার নাম এবং কোম্পানির নামটা কি আছে?
নমস্কার, welcome to star ফ্লোরস। আমাদের কোম্পানির নাম হচ্ছে স্টার ফ্লোরস প্রাইভেট লিমিটেড।
হুম হুম
আমাদের অ্যাড্রেস রয়েছে বেলেঘাটা, কলকাতা 7,00,010।
হুম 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 হুম।
আমাদের near bus stand রয়েছে বেলেঘাটা দেশবন্ধু বাস স্টপ।
আচ্ছা,
কলকাতা যদি হাওড়া থেকে কেউ আসতে চায় 15 মিনিট টাইম লাগে, শিয়ালদা থেকে আসলে 5 মিনিট টাইম লাগে, 5 থেকে 6 মিনিট। কেউ যদি এসপ্ল্যানেড বা ধর্মতলা থেকে যদি আসে তাহলে এই 10-12 মিনিট টাইম লাগে।
ওকে, ঠিক আছে। তো এর আগে তো বিভিন্ন ধরনের ব্যবসা আইডিয়া নিয়ে এসেছিলাম, তো সেরকম আজকে নতুন কি প্রোডাক্ট বা কোন ধরনের ব্যবসা নিয়ে এসেছেন?
হ্যাঁ, আমাদের ওই প্রোডাক্টই রয়েছে এখন, লাইটের উপরেই প্রোডাক্ট রয়েছে সব।
হুম হুম
তো আমাদের লাইট, এলইডি লাইটের উপরেই কাজ হয় মেনলি।
হুম হুম।
এই মুহূর্তে সব থেকে বড় অফার আমরা একটা নিয়ে এসেছি, কেউ যদি মাল পারচেস করে 10,000, 20,000, 10,000, 20,000, 30,000, 40,000, 50,000-এর উপরে গিফট আছে।
আচ্ছা,
এরকম গিফট আছে যে 50,000 টাকা যদি সাপোজ 50,000 টাকার মাল প্রোডাক্ট করে, ওখানে ও 6 থেকে 7,000 টাকা এক্সট্রা কামাতে পারবে। মানে এক পিস যদি রিটেলে বিক্রি, হ্যাঁ, ও ওখানে 56-57 হাজার টাকা মাল পেয়ে যাচ্ছে।
মানে ইনকামের জায়গাটা বেড়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, মানে এক্সট্রা 6-7 হাজার টাকা মাল পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সব গিফট থাকবে সবার জন্য।
বাহ। আচ্ছা, আর এই ধরনের প্রোডাক্ট ডিমান্ড কিরকম কি দেখছেন, মার্কেট কিরকম কি দেখছেন?
প্রচুর তো এই মুহূর্তে তো আমাদের ফ্লোরাস তো কোম্পানি যেটা রয়েছে, আমাদের ব্র্যান্ড যেটা রয়েছে, এখন তো প্রচুর ডিমান্ডে চলছে।
হুম হুম।
আপনারা গুগলেও দেখতে পারেন, আমাদের ওয়েবসাইট ভিজিট করে রেটিং দেখতে পারেন, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম হুম। তো এই ধরনের ইলেকট্রনিক্স প্রোডাক্ট যেগুলো হয়, মানে এগুলো কি চায়না থেকে ইম্পোর্ট করা হয় নাকি না আপনারা কোনোভাবে ম্যানুফ্যাকচার?
হ্যাঁ, না না, নিজে কিছু কিছু জিনিস ইম্পোর্ট করা হয়, আর কিছু আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং আছে।
হুম হুম। আচ্ছা, আচ্ছা, কোয়ালিটি নিশ্চয়ই বেটার হবে।
হ্যাঁ, কোয়ালিটি তো বেটারই আমাদের,
আর গভর্নমেন্ট অ্যাপ্রুভ সমস্ত কিছু সার্টিফিকেশন আছে?
সব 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 কিছু থাকে।
আচ্ছা।
আমি একটা কথা বলতে চাই এই মুহূর্তে, যারা নতুনত্ব business স্টার্টিং করতে চাইছেন, বাড়িতে বসে আছেন, ঠিক আছে, বা ভিডিও কন্টিনিউ দেখছেন, আমাদের ভিডিও দেখুন বা অন্য কারোর ভিডিও দেখে ভাবছেন যে আপনারা business করবেন, ছোট হোক বড় হোক business করবেন, আপনাদের কাছে ফান্ডিং কম আছে।
হুম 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 হুম
আমি এটা সাজেস্ট করতে চাই যে আপনারা ব্র্যান্ডে যারা বড় বড় ব্র্যান্ড রয়েছে ওদের ডিস্ট্রিবিউটার নেওয়ার থেকে আপনি একটা বড় কোম্পানির ডিস্ট্রিবিউটার যদি নিতে যান, কোনো ইলেকট্রনিক্স কোম্পানি, লাইটের কোম্পানির কথাই বলছি, নর্মাল লাইটের কোম্পানির ডিস্ট্রিবিউটার নিতে হলে 3 থেকে 4 লাখ টাকা লাগে।
হুম হুম। আচ্ছা।
বেকার ওই পয়সাটা যদি আপনি না ইনভেস্ট করে ওই জায়গায়, যদি আমাদের বা আমাদের কাছ থেকে বা অন্য কারোর কাছ থেকে ভালো ভালো মানে ভালো কোম্পানি দেখে, ভালো কোম্পানি দেখে যদি আপনারা ভালো মাল যদি মার্কেটে নিয়ে আসেন আপনার নিজের পুঁজিতে, ওই 3 লাখ টাকা বা 4 লাখ টাকা দিয়ে আপনি যদি business করেন তাহলে আপনি অনেক বড় business করতে পারবেন।
হুম হুম হুম
ওইখানে 3 লাখ টাকা ফাঁসিয়ে দিলেন আপনি, তারপরে আপনার কাছে পুঁজি কম আছে, 3 লাখ টাকা ওখানে ফাঁসানোর পরে আপনাকে আবার মাল পারচেস করার জন্য পয়সা লাগবে, ওই পয়সা আপনি আবার পাবেন না।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
ওটা জোগাড় করতে আবার আপনি কারোর কাছ থেকে ইন্টারেস্টে নেবেন, এ নেবেন, ও নেবেন, ওখানে অনেক ফেসে যাবেন আপনি,
মানে বড় কোম্পানি ডিস্ট্রিবিউটারশিপ নেওয়া মানে ওখানে একটা হিউজ টাকা ফেসে যায়, তার উপরে ইনভেস্টমেন্ট আছে।
প্রচুর প্রচুর টাকা ফেসে যাবে। ওটাই ব্যাপার, ওটাই বলতে চাইছি।
আর যেখানে এখানে 3 লাখ টাকা দিয়ে বলছেন যে মানে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারে।
হ্যাঁ, 3 লাখ টাকাও লাগছে না, আপনি ধাপে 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 আস্তে আস্তে করে মার্কেটে নামছেন, মিনিমাম পুঁজিতে নামছেন মার্কেটে, আস্তে আস্তে করে নামছেন।
আচ্ছা, মিনিমাম পুঁজিতেও শুরু করতে পারে।
আপনি একসঙ্গে তো 3 লাখ 4 লাখ টাকা ফাঁসিয়ে দিচ্ছেন, এরকম কোনো ব্যাপার নেই।
একদম একদম,
আর আমার সাপোজ আমাদের কোম্পানি ফ্লোরাসের কথা বলছি, আমাদের কোম্পানি একটা সিস্টেম কি রয়েছে যে আপনি কোনো ডিলারশিপ লাগছে না, আপনি 30,000 50,000 60,000 20,000 10,000 টাকা থেকে মাল নিয়ে মার্কেটে নামুন, আস্তে আস্তে করে মার্কেট, হ্যাঁ আপনি আস্তে আস্তে করে মার্কেটে দেখুন আমাদের প্রোডাক্ট কীরকম চলছে।
মাত্র এত অল্প টাকার মাল নিয়েও শুরু করতে পারে। আচ্ছা।
আমি মুখে বলে দিলে আমাদের প্রোডাক্ট ভালো চলছে এরকম না, আপনি নিজে রিভিউ নেন, দোকান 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 গিয়ে একটা প্রোডাক্ট দিয়ে রিভিউ নেন যে কেমন প্রোডাক্টটা কেমন।
হুম হুম। আচ্ছা, অল্প কিছু মাল সমস্ত ভ্যারাইটি নিয়েও তো টেস্টিং করেও দেখতে পারে।
হ্যাঁ আপনি নিজে দেখুন, তারপরে আপনি business স্টার্ট করুন।
একদম।
একসঙ্গে আপনার বড় অ্যামাউন্ট আছে, একসঙ্গে ফাঁসিয়ে দিলেন আপনি, তারপরে ওখানে ফেসে গেলেন আপনি,
হুম হুম। মানে ম্যাক্সিমাম ছোটো ব্যবসায়ী এই ভুলটা করে, এবার শুরুতে হিউজ টাকা ইনভেস্টমেন্ট করে দেয়, পরবর্তীকালে গিয়ে অসুবিধা হয়ে যায়।
এই ভুলটাই করে। ওটাই তার জন্য আমি যা সাজেস্ট করলাম আপনাদের যে business করার আগে আপনারা অনেক ভাবছেন, ভেবে কিচ্ছু লাভ নেই। আপনারা একটা কোম্পানিতে আসুন, একটা বড় হাইফাই কোম্পানিতে চলে যার পুঁজি বেশি আছে, 10-50 লাখ টাকা কারোর আছে, ও হাইফাই কোম্পানিতে যেতে পারে।
হুম হুম
আপনাদের 5 লাখ টাকা, 2 লাখ, 1 লাখ, কারোর 50,000 টাকা দিয়ে ব্যবসা স্টার্টিং করছে, ওদের কথাই বলছি।
হুম হুম।
ওরা একটা নর্মাল কোম্পানিতে যান যেটা ভালো প্রোডাক্ট রয়েছে, ওদের প্রোডাক্টও দেখতে হবে আপনাকে, যে প্রোডাক্ট কীরকম মার্কেটে চলছে, রিভিউ দেখতে হবে, তারপরে আপনি আসবেন যে এই মালটা ঠিক আছে আমি নিব।
একদম।
আপনারা এর মাঝখানে একটা কথা বলতে চাই আমরা, যে অনেকে আমাদের ফোনও করেন, ঠিক আছে, কাজের জন্য। আমাদের এই মুহূর্তে ভ্যাকেন্সি খালি রয়েছে, আপনারা কাজ করতে পারেন।
তো চলুন প্রোডাক্টগুলো দেখে নিই।
হ্যাঁ, আমাদের প্রোডাক্টগুলো যেগুলো রয়েছে, আমাদের প্রোডাক্ট গ্যারেন্টি মালের যে প্রোডাক্টগুলো রয়েছে 0.5 ওয়াট থেকে শুরু করে আমাদের 200 ওয়াট পর্যন্ত সব গ্যারেন্টি মাল রয়েছে।
আচ্ছা।
এটা হচ্ছে 0.5 ওয়াট।
হুম হুম
এটা আপনি নর্মাল দোকানে কিনতে গেলে মিনিমাম কম করে 40 টাকা লাগে এক পিস যদি পারচেস কেউ করে।
হুম হুম। আচ্ছা, সিঙ্গেল পিস 40 টাকা নিচ্ছে।
40 টাকা করে পারচেস করছে সবাই, মানে কেউ আপনি করুন বা আমি করি, 40 টাকা করে পারচেস করছে সবাই মার্কেট থেকে।
হুম হুম, মার্কেট থেকে।
কিন্তু আমরা যে মুহূর্তে 1.5 বছরের এই মালটা 1.5 বছরের গ্যারেন্টি দিই, এই মালটা আমরা 1.5 বছরের গ্যারেন্টি দিয়ে এই মালটা 1.5 বছরের গ্যারেন্টি দিচ্ছি।
মানে ওয়ারেন্টি না গ্যারেন্টি?
হ্যাঁ গ্যারেন্টি, মাল কেটে গেলে সঙ্গে সঙ্গে রিটার্ন।
হুম হুম। রিফান্ড মানে রিটার্ন।
এই মালটা আমরা 1.5 বছর গ্যারেন্টি দিই, 1.5 বছর গ্যারেন্টি দিয়ে আমরা 10 টাকা করে বিক্রি করছি।
10 টাকা করে বিক্রি করছেন, এটা মার্কেটে নিয়ে গিয়ে 40 টাকা আরামসে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, আপনি যদি দোকানে দেন তাহলে 30 টাকা দিন, 25 টাকা দিন, 25 টাকা নিয়ে গিয়ে আপনি আমার কাছ থেকে 10 টাকা নেবেন, 25 টাকা মাল বিক্রি করুন, এটাই ব্যাপার।
হুম হুম। 30 টাকা। হুম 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 হুম। বাহ, তার সাথে আবার গ্যারেন্টি থাকছে।
ওর সঙ্গে উইথ গ্যারেন্টি, প্রত্যেকটা মালে আমাদের গ্যারেন্টি।
বাহ।
নর্মাল 9 ওয়াটের একটা গ্যারেন্টি মাল দেখাচ্ছি আপনাদের।
হুম হুম।
মিনিমাম কোয়ান্টিটি 100 পিস নিতে হবে, এটা এক পেটিতে 100 পিস থাকে, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম, একটা পেটি নিতে হবে।
সব কিছু আমাদের মানে পুরো ব্র্যান্ডেড রয়েছে, ঠিক আছে।
হুম হুম হুম।
কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কম্প্রোমাইজ নেই কোয়ালিটি নিয়ে।
আচ্ছা, একদম একদম।
A1 কোয়ালিটির মাল রয়েছে, ঠিক আছে। 1.5 বছর ওয়ারেন্টি।
আচ্ছা
এটার দাম রেখেছি এই মুহূর্তে আমাদের রেট আছে 28 টাকা, মিনিমাম কোয়ান্টিটি 100 পিস।
আচ্ছা।
মিনিমাম কোয়ান্টিটি যদি 100 পিস কেউ নেয় তাহলে 28 টাকা রেট আছে।
হুম হুম।
1 পিস 2 পিস 50 পিস 100 পিস 50 পিস হয় না এরকম, মিনিমাম কোয়ান্টিটি একটা নিতে হয়, ঠিক আছে।
একদম একদম। হুম হুম
আমাদের এরকম 0.5 ওয়াট থেকে শুরু, এটা 12 ওয়াটের মাল আছে,
হুম হুম।
ঠিক আছে। প্রত্যেকটা মালে ওয়ারেন্টি রয়েছে, পেটিতে সব মাল আসবে, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম।
এই মালের পেটি কম রয়েছে, 50 পিসের পেটি মনে হচ্ছে এটা।
আচ্ছা,
তারপর 15 ওয়াট রয়েছে, এইরকম সব।
এটা এসিডিসি না?
না, এটা এমনি এসিতে,
আচ্ছা, মানে এতেও এরকম ধরনের প্রফিট মার্জিন পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ এইরকম।
বাহ।
আর একটা সব থেকে ডিমান্ডেবল প্রোডাক্ট এই মুহূর্তে রয়েছে এসিডিসি, ইনভার্টার ল্যাম্প যেগুলো থাকে,
হুম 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 হুম। খুব চলছে এটা।
খুব চলছে। আমাদের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, এসিডিসি আমাদের এসিডিসি নয়, সব কোয়ালিটি A1 quality রয়েছে। আমি শুধু বলবো না, কাস্টমারের কাছ থেকে রিভিউ নিয়েছি আমরা, ঠিক আছে।
হুম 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 হুম।
এই দোকানদার যারা বিক্রি করছে ওদের কাছ থেকে নিয়েছি। মেন হচ্ছে কাস্টমার, দোকানদার নিয়ে কোনো কথা নেই। কাস্টমার যারা পারচেস করছে ওরা হচ্ছে মেন জিনিস, ঠিক আছে।
একদম। হুম হুম। লাস্ট রিভিউ তারাই দেবে।
ওটাই আমাদের এই যে এসিডিসি এই মালটা চলছে মিনিমাম 2.5 বছর ধরে, এখনো পর্যন্ত মানে ততটা আমরা মানে রিটার্ন পাইনি, মানে ততটা মাল কাটেনি।
আচ্ছা।
হ্যাঁ কেটেছে, ওরকম না যে মাল কাটেনি, কেটেছে মানে 2%, 1-3% এরকম, 5% 6% এত উঠে না, 1 থেকে 2%-এর মধ্যে, হাইস্ট 3%।
হুম হুম। আচ্ছা। হুম হুম
কোয়ালিটি A1 quality রয়েছে, অনেক দাম কম, মানে মার্কেটে যে দাম চলছে ব্র্যান্ডেড একটা কোয়ালিটি, যে ব্র্যান্ডেড যে মানে ব্র্যান্ডেড যেরকম মালের যা যা মানে আছে আমাদেরও সেম, সব কিছু সেম, ঠিক আছে।
হুম হুম হুম।
মেনলি ব্যাপার হচ্ছে যে এই মালের মার্কেটের এখন রেট চলছে মানে 480 টাকা বা 400 টাকা, ভালো সব থেকে ভালো মালের কথা বলছি, ভালো ব্র্যান্ডের কথা বলছি।
আচ্ছা। হুম হুম হুম।
আমাদের কোয়ালিটি, আমাদের যেটা রেট রয়েছে 210 টাকা, এই মুহূর্তে আমরা 210 টাকায় সেল করছি।
আচ্ছা আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে এটা?
মিনিমাম এর কোয়ান্টিটি 25 পিস থাকে, একটা পেটিতে 25 পিসের কার্টুন থাকে।
আচ্ছা, 25 পিসের পেটি আছে। আচ্ছা আচ্ছা, এর তো লোকালও একটা পাওয়া যায় না?
হ্যাঁ লোকাল মাল পাওয়া যায়, একটু পরে আপনাকে দেখাচ্ছি, লোকাল মালটা দেখিয়ে দিচ্ছি।
হুম হুম।
এই গ্যারেন্টি মালটা দেখানোর সব থেকে কম দামের প্রোডাক্ট রয়েছে, অনেক কম দামের মধ্যে এসিডিসিও আমাদের কাছে পেয়ে যাবেন।
মানে মার্কেটে দেখি যে খুব কম দামে বিক্রি হয়। হুম হুম। আচ্ছা।
তারপরে আমাদের এই মুহূর্তে চলে আসি 30 ওয়াট, ঠিক আছে।
হুম হুম
30 ওয়াটের মার্কেটের 30 ওয়াট, এটা হচ্ছে 30 ওয়াট রয়েছে, ঠিক আছে।
হুম হুম।
একটা জ্যোতিও আপনাকে দেখিয়ে দিই
এসি।
এসিতে,
আচ্ছা, বেশ ভালো লাইট আছে। মানে ক্যামেরায় তো ধরা সম্ভব নয়, সামনে এলে।
হ্যাঁ ক্যামেরাতে দেখানো সম্ভব হয় না।
হুম হুম হুম। একদম।
আর একটা আছে আমাদের 50 ওয়াট একটা ডোম লাইট দেখায়, 50 ওয়াটের কোয়ালিটি সেম কোয়ালিটি আছে,
হুম হুম। এটা উইথ ওয়ারেন্টি।
সব ওয়ারেন্টি আছে, যত মাল দেখালাম এগুলো সব ওয়ারেন্টির মাল আছে।
আচ্ছা, মানে দুটো টিউবলাইটকে ফেল করে দেয় মনে হচ্ছে।
আরামসে প্রচুর জ্যোতি রয়েছে এই মালের। আমরা টিউবলাইটে দেখিয়ে দিই, আমাদের টিউবলাইটে যে ওয়ারেন্টি যে মালগুলো আছে সব 1.5 বছরের ওয়ারেন্টির মাল এগুলো, সরি গ্যারেন্টির মাল, এগুলো সব 1.5 বছরের গ্যারেন্টি মাল। এটা ওম হোয়াইট কালার রয়েছে, হোয়াইট কালারও পাওয়া যাবে, সব কালার অ্যাভেলেবেল থাকে আমাদের।
হুম হুম হুম
এই মুহূর্তে সব থেকে টিউবের ডিমান্ডেবল একটা কালার চলছে, এই মুহূর্তে সব থেকে ডিমান্ডেবল কালার চলছে এটা, ঝান্ডা কালার রয়েছে আমাদের।
হুম হুম Indian flag.
হ্যাঁ, এরকম টিউবলাইটের আপনারা পেটিতে 50 পিস করে থাকে টিউবলাইট, কেউ 50 পিসও কিনতে পারে, নর্মাল কম পিসও নিতে পারেন, 10-15 পিস 20 পিস করে নিতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা, এগুলো কি ডেলিভারি সম্ভব?
হ্যাঁ, সব ডেলিভারি সম্ভব, যা প্রোডাক্ট দেখালাম সব ডেলিভারি সম্ভব।
আচ্ছা, মানে
মিনিমাম আমাদের যে ডেলিভারি, আমাদের ক্যাশ অন ডেলিভারিটা এই মুহূর্তে অফ রয়েছে।
হুম হুম
পুরো প্রথম পেমেন্ট ফুল পেমেন্ট করতে হবে, ফুল পেমেন্ট করার পরে আমরা আপনাকে বিল পাঠাবো, প্রথম বিল করে পাঠাবো, তারপর পেমেন্ট করবেন, তারপরে মাল ডিসপাস হবে।
হুম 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 আচ্ছা
কুরিয়ার, ট্রান্সপোর্ট, গাড়ি যেখানে বলবেন আপনি ওখানেই মাল চলে যাবে।
আচ্ছা, মানে ট্রান্সপোর্ট যেখানে পৌঁছায় সেখানেই।
ট্রান্সপোর্টে দাদা অনেকেই মাল নিচ্ছে, আপনি 5 বছর আগে যে ভিডিও করেছিলেন ওখানেও বলেছিলাম, ঠিক আছে, এখনও বলছি যে আমাদের কন্টিনিউ ওই ট্রান্সপোর্টের সুবিধা রয়েছে।
হুম হুম আচ্ছা, অনেকে হয়তো জানে না, মানে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে।
হ্যাঁ, এই মুহূর্তে যারা business নতুন স্টার্ট করবে ওরা জানে না, কিন্তু আমরা অনেকদিন ধরে মার্কেটে প্রায় 6-7 বছরের ধরে আমরা কাজ করছি।
হুম হুম
আমাদের যখন BZNS এর অনেক আগে ভিডিও হয়েছিল, ঠিক আছে, 5 বছর আগের কথা বলছি, ঠিক আছে, ওই হ্যাঁ ওটাই।
মানে আজকের কোম্পানি নয়, বহু বছর ধরে কাজ করছে। আর আপনাদের মানে সারা পশ্চিমবঙ্গে বহু মানুষ, ইনফ্যাক্ট পশ্চিমবঙ্গ না পশ্চিমবঙ্গ বাইরেও বহু মানুষ আপনাদের।
বাইরে বাইরে বাইরের স্টেটে তো অনেক লোক কাজ করছে এই মুহূর্তে।
হুম হুম
আমাদের বিহারে মিহারে চলছে কাজ, ফ্লোরাসের ব্র্যান্ড এখন প্রচুর ব্র্যান্ডে চলছে আমাদের, মানে প্রচুর কাজ হচ্ছে কোম্পানির, ঠিক আছে।
মানে ব্র্যান্ডটাকে আরো ভালোভাবে বোঝার জন্য বা প্রোডাক্ট সম্পর্কে জানার জন্য আপনাদের এখানে এসে ফার্স্ট টাইম ভিজিট করে নিয়ে কথা।
ভিজিট করুন, বা কেউ যদি বাড়িতে আসতে পারছেন না, বাড়ি থেকে আপনি অর্ডার দিতে পারেন।
একদম একদম।
আপনি এরকম নিশ্চিন্তে থাকুন, মাল পৌঁছানোর দায়িত্ব আমার। আজকে সব থেকে যে মেন ব্যাপারটা নিয়ে ভিডিও বানাচ্ছি, আজকে যারা আমাদের 10,000 টাকা পারচেস করবেন ওদের জন্য গিফট রয়েছে।
আচ্ছা। আচ্ছা।
10,000 টাকার থেকে 10,000 টাকা মিনিমাম 10,000 টাকা করতে হবে আপনার, ওদের জন্য এই গিফটটা রয়েছে, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম
ওর পরে যে মিনিমাম 20,000 টাকার উপরে পারচেস করছে ওর জন্য এই গিফটটা রয়েছে, ঠিক আছে।
আচ্ছা।
আর হচ্ছে মেন ব্যাপার যেটা, যারা 40,000 টাকার উপরে business মানে পারচেস করবে আমাদের কাছ থেকে, ওদের জন্য এই গিফটটা রয়েছে।
হুম হুম বাহ।
এখান থেকে আপনি 10,000 টাকা যেটা দিলাম ওটা নর্মাল গিফট রয়েছে, যেটা 20,000 30,000 টাকার উপরে যে মালগুলো নিচ্ছেন ওখান থেকে আপনি 2 থেকে 3,000 টাকার মাল ওখান থেকে বিক্রি মানে ইনকাম করতে পারবেন আপনি এক্সট্রা, এগুলো এক্সট্রা সব।
হুম হুম বাহ।
আর সব থেকে যেটা রয়েছে এই মুহূর্তে 50,000 টাকার উপরে যে মাল business মানে মাল পারচেস করবে 50,000 টাকার উপরে, ও 5 থেকে 6,000 টাকা মানে এক পিস যদি মাল বিক্রি করে 6,000 টাকা চোখ বন্ধ করে কামাতে পারবে,
আচ্ছা। হুম হুম বাহ, দারুণ, দুর্দান্ত একটা সুযোগ।
এটাই ব্যাপার।
হুম হুম ওকে।
আর হচ্ছে আমাদের ওর সঙ্গে আমাদের গ্যারান্টি মাল যেগুলো থাকে ওর সঙ্গে সঙ্গে আমাদের তো এগুলো দেখেছেন আগে, নিয়ন লাইট আমরা কাস্টমাইজ করি দোকান বা ঘরের জন্য, মানে যারা কারো স্টুডিও মিডিও রয়েছে ওদের জন্য, ঠিক আছে।
হুম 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 হুম
আপনার লোগো পাঠাবেন, আমরা কাস্টমাইজ করে দিয়ে দিব।
হুম হুম
ওর পরেও আমরা এই 3D লাইটের উপরে কাজ করি, ঠিক আছে। কারোর দোকানে সাইনবোর্ড, নতুন দোকান হচ্ছে, রেস্টুরেন্ট বা ক্যাফে ম্যাফে করছেন যারা, নতুন business যারা স্টার্টিং করছে, ওদের মেনলি যে জিনিসটা দরকার হয় সাইনবোর্ড, ওটা যদি আপনারা আমাদের ফোন করে অর্ডার দেন আমরা ওখানে লাগিয়ে দিয়ে চলে যাবো।
হুম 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 হুম। আচ্ছা, ডিজাইন তো দেখতে পাচ্ছি অনেক রকমেরই আছে।
হ্যাঁ, অনেক রকমের আছে, এখানে আরও লাগানো সম্ভব হয়নি।
আচ্ছা, খরচা কীরকম পড়ে এগুলো মোটামুটি?
এগুলো দাদা স্কোয়ার ফিট উপরে ডিপেন্ড করে কে কীরকম স্কোয়ার ফিট নেবেন। এটা সাপোজ 6 ইঞ্চির আছে বা 8 ইঞ্চির আছে, এটা তো 1 ফুটের আছে, ঠিক, মানে 12 ইঞ্চি রয়েছে, ওর থেকে এটা বড় রয়েছে, এরকম ইঞ্চির উপরে ডিপেন্ড করে এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এর উপরে কেউ ফ্রেম যদি করেন এসিপির উপরে, ঠিক আছে, মানে দোকানে পুরো ফ্রেম, লোহার ফ্রেম দিয়ে এর উপরে এসিপি লাগিয়ে ওর উপরে 3D board লাগা, পুরো কাজ আমরা কমপ্লিট করে দিই, ঠিক আছে।
মোটামুটি বাজেট মানে কিরকম কি হতে পারে এটা ছোটোখাটো যদি করাতে চায়?
মিনিমাম কোয়ান্টিটি ছোট যদি, সব থেকে ছোট যদি করেন মিনিমাম 20,000 25,000 টাকা থেকে স্টার্টিং হয় এগুলো। এগুলো একটু ভালো কোয়ালিটি করতে হয়, কারণ কি একবারই করবেন আপনি, প্রথম একবারই করবেন আপনি, ঠিক আছে।
20,000। একদম একদম। মানে বিশেষ করে এখন দেখা যায় যে মোবাইলের দোকান বা বড় বড় ব্র্যান্ড যারা আছে মানে লোকাল মার্কেটে, তারা কিন্তু এই ধরনের কাজ করাচ্ছেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরামসে। এগুলো সবাই এখন এমন কি হয়েছে দাদা, সবাই করছে কাজ, মানে একটা ছোট পান স্টল থেকে, হ্যাঁ পানের স্টল যেগুলো হয় আমাদের ওয়েস্ট বেঙ্গলে, যে পানের স্টল ছোটো ছোটো যেগুলো হয়, ওরাও করছে এরকম বোর্ড।
সবাই করছে, ছোট দোকানেও দেখা যাচ্ছে। হুম হুম হুম। ওরাও করছে। হুম হুম।
এটা ব্র্যান্ডের একটা দোকানের অ্যাডভার্টাইজমেন্ট, রাইট রাইট, এটাই।
মানে একটা ভ্যালু তৈরি করে দোকানের। ওকে ওকে। আর এগুলো তো চাইলে একদম অল্প টাকায় করাতে পারে নিয়ম।
হ্যাঁ, এগুলো তো এখন ভালোই ডিমান্ড চলছে মার্কেটে।
এর জন্য হোয়াটসঅ্যাপ করতে হবে আপনাদেরকে, আপনার।
আমাদের হোয়াটসঅ্যাপ করুন বা আমাদের কোম্পানির ওয়েবসাইটে ভিজিট করতে পারেন www.starfloors.com।
হুম হুম
Normal যারা কম দামের এসিডিসি খুঁজেন এই টাইপের, যারা যে হকারি টকারি করেন বা যারা রোডের পাশে বসে হকারি করছেন বা অনেকে অনেক রকমেরভাবে সেল করেন, ওদের জন্য সবথেকে ভালো অফার রয়েছে।
হুম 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 হুম।
অনেক কম খরচের মধ্যে আমাদের কাছে এই সব মাল পেয়ে যাবে।
আচ্ছা,
পুরো রেডি স্টক অল টাইম থাকে, ঠিক আছে, প্রচুর স্টক থাকে, এখানেও আছে, ঠিক আছে।
স্টক তো প্রচুর আছে।
আর আমাদের প্যাকিং বক্সেরও কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, A1 quality থাকে প্যাকিং বক্সে, ঠিক আছে।
হুম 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 হুম
এরকম নয় যে পুরো আতিবাতি মাল থাকে, ঠিক আছে। প্যাকিং বক্সের একটা নর্মাল কোয়ালিটি থাকে, হ্যাঁ
হুম হুম। একটা ব্র্যান্ডেড কোয়ালিটি বা ব্র্যান্ডেড কোম্পানি যেভাবে করে সেভাবেই আপনারা করেছেন।
ওটাই। এই টাইপের মাল পাবেন, ঠিক আছে।
হুম হুম।
এই টাইপেরও মাল নিতে পারেন বা নর্মাল এরকম মাল নিতে পারেন। এগুলো অনেক কম দামের মধ্যে এসিডিসি পেয়ে যাবেন। এর সঙ্গে কেউ কম্বো দিয়ে বিক্রি করছেন, এইসব কম্বো আমাদের কাছে পেয়ে যাবেন।
একদম।
এই লাইটের কম্বো, তারপর এই লাইট দিয়ে কম্বো কেউ বানিয়ে দিচ্ছে।
আচ্ছা, কম্বো আলাদা। হুম হুম হুম।
এটা হচ্ছে একটা ফ্যান লাইট রয়েছে, দেখা একটা, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম।
এইটা হচ্ছে একটা ফ্যান লাইট রয়েছে, এগুলো কম্বো দিয়ে লোক বিক্রি করছে 100 টাকা। এগুলো সব কম্বো দিয়ে বিক্রি করে, এরকম ফ্যান লাইট, এই টাইপের ফ্যান লাইট কম্বো দিয়ে বিক্রি করে।
আচ্ছা, ফ্যানের মতো দেখতে।
ফ্যানের মধ্যে এগুলো প্রচুর জ্যোতি থাকে।
আচ্ছা,
এগুলো শুধু নয়, এর থেকে ছোটো ছোটো বাল্ব যেগুলো হয় ওগুলো দিয়ে কম্বো রেডি করে।
মানে বাল্বের কাজ করবে না নাইট ল্যাম্পের কাজ করবে এটা?
না, এটাই লাইট সব, এগুলো 28 ওয়াটের লাইট, এসি।
লাইট। আচ্ছা আচ্ছা। হুম হুম
আপনি এই কম দামে এসি ডিসি আমাদের সঙ্গে যোগাযোগ করুন, রেডি স্টক আছে, 1000, 2000, 5000, 10,000 যা পাবেন নেবেন পেয়ে যাবেন।
হুম। এগুলো তো মানে হিউজ ডিমান্ড মার্কেটে, মানে ম্যাক্সিমাম দোকান দেখতে পাই যে এই ধরনের প্রোডাক্টটি খুব ভালো চলে, প্রচুর চলে।
প্রচুর চলে, অনেক কম দামের মধ্যে।
আচ্ছা।
আমি একটা ছোট কথা বলতে চাই, আপনারা আসুন, ভিজিট করুন প্রথমে।
হুম হুম
আমি আগেও বলেছি, এখনও বলছি, আপনারা এসে ভিজিট করুন, অল্প পুঁজিতে business স্টার্ট করুন।
হুম হুম।
প্রথমে এরকম ভাবনা দরকার নেই কি হবে না হবে, এ হবে ও হবে, প্রথম স্টার্ট করুন আপনি business. না হ্যাঁ, নিশ্চয়ই আপনি দেখে শুনে business করবেন।
একদম।
হ্যাঁ, আপনি একবার আপনাকে প্রথম কোম্পানির ব্যাপারে যাচাই করতে হবে যে ভালো কি খারাপ কি এ কি ও কি, প্রথম যাচাই করে আপনি, আমি যেটা বলতে চাইছি দাদা, আপনারা একবার ভিজিট করুন অফিসে,
হুম। মানে বসে না থেকে 10, 15, 20 হাজার টাকা পুঁজি নিয়ে একটা ছোট ব্যবসা শুরু করা যায়।
business স্টার্ট করুন আপনারা। হ্যাঁ, ওর পরে আমরা আছি, আমরা যতটা সাহায্য করতে পারি করব।
হুম হুম। একদম ঠিক আছে।
আমাদের কোম্পানি যতটা পাশে থাকবে, মানে আপনারা যখন থাকবেন আমরাও হেল্প করবো আপনাদের, সমস্যা নেই। আপনারা আসুন, ভিজিট করুন অ্যান্ড পারচেস করুন, business স্টার্ট করুন আপনারা।
তো ধরুন
এই মুহূর্তে আমাদের সঙ্গে যারা, আমাদের ফ্লোরাসের সঙ্গে যারা জুড়েছে, 50,000 টাকা পর্যন্ত কামাচ্ছে, মাসে 50,000 টাকার উপরে কামাচ্ছে।
হুম হুম 50,000 টাকা পর্যন্ত। আচ্ছা,
আর যারা বড় বড় ডিস্ট্রিবিউটার নিয়েছে ওদের ব্যাপার বলছি না, নর্মাল পুঁজি দিয়ে যারা business স্টার্ট করেছিল, লেগেছিল যারা, এরকম না যে আপনি এক মাস business চলছে কি চলছে না দেখবেন তারপরে চলে যাবেন, এরকম করলে ব্যবসা কোনোদিন হবে না।
তারাও ইনকাম করছে।
একটা জায়গায় লেগে থাকতে হবে, মিনিমাম 3 মাস লেগে থাকুন, business হবেই হবে।
আচ্ছা।
এখনো পর্যন্ত নর্মাল পুঁজি দিয়ে যারা business আমাদের সঙ্গে কাজ করেছিল 20-25 হাজার টাকা
হুম হুম। হামেশা ইনকাম করছে।
কামাচ্ছে ওরা।
একদম একদম। ঠিক আছে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।